মানুষ বিভিন্নভাবে মোজাইক ফিল্টারটা দিয়ে মানুষকে প্রতারিত করেছিল, বিভিন্নভাবে হেনস্থা করতেছিল। কেন বললাম, যখন অন্যান্য পেজগুলো প্রোডাক্ট দিত কাস্টমারকে এবং সেটা সমস্যা হলে সমাধান করতো না, কাস্টমার সাথে যোগাযোগ করতো না, কিংবা কাস্টমারকে ব্লক করে দিত পেজ থেকে, যাতে করে সে আর পেজ খুঁজে না পায়। তো তখনই আমরা চিন্তা করলাম যে আসলে প্রাচীনশিল্প এই শিল্পটাকে ধরে রাখতে চায় এবং মানুষের বিশ্বাস রেখে কাজ করতে চায়, যার ফলে কিন্তু আমরা এই প্রাচীনশিল্পকে আলহামদুলিল্লাহ দীর্ঘদিনের প্রতিশ্রুতিতে, কষ্টের সাফল্যতে এখানে নিয়ে আসতে পেরেছি এবং আপনাদেরকে সঠিক প্রোডাক্টটা দিতে পারতেছি। এখানে মেইন থিম হচ্ছে যে আমরা চাই আপনি সঠিক প্রোডাক্টটা পান। যখন অন্যান্য সবাই আপনাকে ভেজাল প্রোডাক্ট কিংবা বিভিন্নভাবে প্রতারিত করার চেষ্টা করছে, বিভিন্নভাবে হেনস্থার মধ্যে ফেলে দিচ্ছে, আপনি অন্ততপক্ষে এতটুকু তো নিশ্চিত থাকতেই পারেন যে আমাদের প্রাচীনশিল্প থেকে যখন আপনি প্রোডাক্ট নেবেন, কোনো ধরনের সমস্যা হলে আপনাকে সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। ইভেন আমরা যদি আপনাকে সমাধান করতে ব্যর্থ হই আমাদের প্রোডাক্টের মাধ্যমে, আপনি টাকা রিফান্ড পাবেন। এমনকি আজকে এটাও বলতে পারি আমি যে আমাদের এই ভিডিও দেখার পরে অনেকে আমাদেরকে ফেক অর্ডার দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবে, এখন বলবে কাজ করে না, রিফান্ড করেন। আমি এরকম একশো দুইশো প্রোডাক্টের রিফান্ড করতে প্রস্তুত আছি, কারণ আমি মনে করি আমি যদি সৎভাবে ব্যবসা করি, আমি যদি হালাল পর্যায়ে উপার্জন করার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাকে দিবেন ইনশাআল্লাহ, যেটা আমাদেরকে বিগত দিন আল্লাহ দিয়েছেন। যদি আপনার পানির সমস্যা থাকে অথবা আপনি নিরাপদ পানি পান করতে চান, আমাদের প্রাচীনশিল্প ভিজিট করতে পারেন, এক দুই ক্লিকে অর্ডার করে আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন, কিংবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত কথা বলে তারপরে ফিল্টারটি নিতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীনশিল্পের সাথে থাকবেন, বি কেয়ারফুল, অবশ্যই ভালো পণ্যটা নেন, আপনার কাছে থাকবেন। আসসালামু আলাইকুম।